যে তেরোই নভেম্বর মানবতা বিরোধী ট্রাইব্যুনালে একটি রায়ের তারিখ ঘোষণাকে কেন্দ্র করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ এরা দেশব্যাপী নাশকতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা নিয়েছে এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এরকম কিছু কার্যক্রম তারা অলরেডি করেছে, বাসে আগুন দেওয়া। তো এর কার্যক্রমকে আমরা সামনে রেখে আমাদের পোশাকি পুলিশের পাশাপাশি আমাদের জেলা বিশেষ শাখা এবং জেলা গোয়েন্দা শাখা সদস্যদের মোতায়েন করেছি গোপন তথ্য কালেক্ট করার জন্য, যে এই নাশকতা সৃষ্টির জন্য কেউ কোনো পরিকল্পনা বা কোনো কার্যক্রম পরিচালনা করছে কিনা। এরই ধারাবাহিকতায় ভাঙ্গা থানা পুলিশ এবং জেলা পুলিশ ফরিদপুর জানতে পারে যে ভাঙ্গা থানার আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া গ্রামে টিটু সর্দারের বাড়িতে নাশকতা তৈরির জন্য কিছু দুষ্কৃতিকারী বিস্ফোরক দ্রব্য নিয়ে এসে বোমা এবং পেট্রোল বোমা তৈরির কাজ করছে। এই গোপন সংবাদের ভিত্তিতে আমাদের ভাঙ্গা সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আসিফ ইকবালের নেতৃত্বে ভাঙ্গা থানার অফিসার ইনচার্জ এবং অন্যান্য অফিসার সহ একটি অভিযান পরিচালনা করা হয় এবং সেখানে অভিযান পরিচালনা করে তিনজনকে এই বিস্ফোরক দ্রব্য সহ হাতে হাতে গ্রেপ্তার করা হয়। আমরা হোসেন রাজ, পিতা আলতাফ, মাতা নিলুফা বেগম, এর বাড়ি এখানে দেখা যাচ্ছে মিরপুর। আরেকজন আছে আহমেদুর রশিদ রাকিব। এরা সবাই আসলে মিরপুর থাকে। আমরা স্থায়ী ঠিকানা সংগ্রহের চেষ্টা করছি, হয়তো ডিটেলস পেয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। এদের নির্দিষ্ট কোনো পেশা নাই, এরা ভবঘুরে টাইপ। এখানে মুরাদ নামে যুবলীগের একজন কর্মী, যে এক সময় এই আসনের অর্থাৎ ফরিদপুর চার আসনের সাবেক এমপি মুজিবুর রহমান নিশন চৌধুরীর গানম্যান ছিল বলে আমরা জানতে পেরেছি। এবং এই মুরাদ এই মালামালগুলো নিয়ে আসছে রাজীব নামে একজনের কাছ থেকে, ঢাকা থেকে। সেও যুবলীগের কর্মী বলে আমরা জানতে পেরেছি। রাজীবের ডিটেলস, নাম, ঠিকানা আমরা এখনো পাইনি, আমরা পেলে তাকে আমরা গ্রেপ্তারের ব্যবস্থা করব। আমরা যে কোনো নাশকতা তৈরি পরিকল্পনাকারী বা যারা নাশকতা করতে চায় তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা তৎপর রয়েছি এবং ভাঙা যেন কোনো রকমের কোনো নাশকতার শিকার না হয় সেটা করার জন্য আমাদের যা যা করার দরকার সবগুলো পদক্ষেপই আমরা নেব।
কোথাও কোনো পয়েন্ট আপনাদের কাছে মনে হচ্ছে কিনা ঝুঁকিপূর্ণ আগামীকালকের বিষয়?
আগামীকালের জন্য আমাদের অবশ্যই ভাঙ্গা গোলচক্কর অবশ্যই ঝুঁকিপূর্ণ একটা জায়গা, আমাদের ব্যাপক মোতায়েন রয়েছে। আগামীকাল আমরা থাকবো, আমাদের সাথে হাইওয়ে পুলিশ থাকবে, সেনাবাহিনী থাকবে। আমরা আজকে দেখেছেন অলরেডি আমাদের একটা শোডাউন কিন্তু চলছে, আপনারা খেয়াল করেছেন কিনা। কালকে আমাদের ভোর পাঁচটা থেকে সারাদিন ব্যাপী ডেপ্লয়মেন্ট আছে, মোতায়েন রয়েছে। তারপর আমাদের চেকপোস্ট রয়েছে, আর গোয়েন্দা তথ্য তো আমরা কালেকশন করছি যে কে কোথা থেকে যাওয়ার পরিকল্পনা করছে, কিভাবে যাচ্ছে। যেমন আমি আসতেই রাস্তার মধ্যে দুই মোটরসাইকেল আলা আমার সন্দেহ হলো, নামিয়ে চেক করলাম, একটা ভ্যান দেখি চার পাঁচজন আসছে, আমি নেমে তাদের সাথে কথা বললাম, সদুত্তর পেয়ে ছেড়ে দিয়েছি।